যে ও আজিজুল হক, তুমি কিভাবে গুনাহ করতেছো, আমি তো তোমাকে সর্বক্ষণিক দেখতেছি। এখানে আমাকে ডাক দিয়ে বলতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ও আজিজুল হক, তুমি কিভাবে গুনাহ করতেছ, আমি তো সর্বক্ষণিক তোমাকে দেখতেছি, আমি সর্বক্ষণিক তোমাকে দেখতেছি, তুমি কিভাবে গুনাহ করতেছ? প্রত্যেকে যদি বলা হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাকে ডাক দিয়ে বলছেন যে তুমি কিভাবে গুনাহ করতেছ, আমি তো তাকে তোমাকে দেখতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক জাররা পরিমাণ গুনাহও আমি তোমাকে দেখাবো। এক জাররা পরিমাণ গুনাহ যদি তুমি করে থাকো, আমি এক জাররা পরিমাণ গুনাহও দেখাবো। এক হাদিসের মধ্যে আসছে জাররা এটা কেমন শব্দ, জাররা এটা কেমন গুনাহ, কত বড় হইতে পারে, যে জাররা পরিমাণ এত যে এক বালুকে, বালির কণাকে যদি ভাগ করা হয়, বালুর কণাকে যদি ভাগ করা হয় যে পরিমাণ হবে, এই পরিমাণকে জাররা বলা হয়। অতএব আরেক হাদিসে স্পষ্ট আসছে যে জাররা এটা কেমন, যে আমরা ভিজা কাপড় যখন সিবি, সিবানোর পর যেভাবে এমনি জারা দিলে যে পরিমাণ ধুলাবালি বের হয়, যা কোনো মালুম করার মতো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এখানে জাররা বলা হয়েছে ওই গুনাহকে, যে ফামান ইয়ামাল মিসকালা শাররান ইয়ারা, যে জাররা বলা হয় ওই গুনাহকে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কিয়ামতের ময়দানে এক জাররা পরিমাণও তোমার উপর জুলুম করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে বলেন লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তুমি কি জানো না আমি ফেরেশতাদের মধ্যে ছোট এবং বড় সকল গুনাহ লিখে রেখেছি। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, তুমি কি জানো না আমি ফেরেশতাদের মাধ্যমে ছোট গুনাহ এবং বড় গুনাহ সমস্ত গুনাহ দেখতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইয়াখফা ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আমি সাত তবক জমিনের নিচে যেমন পিপীলিকাকে দেখি, সাত আসমান উপরে যে ফেরেশতা হাঁটতেছে আমি সেম দেখি। সাত তবক জমিনের নিচে পিপীলিকাকে যেমন দেখি, আমি সাত আসমান উপরে ফেরেশতা তেমন দেখি। অতএব আমার চোখ, আমার কোনো নিদ্রাও নাই, খাওয়াও নাই, ঘুমও নাই, ছেলেও নাই, মেয়েও নাই, স্ত্রীও নাই, সন্তান আদিও নাই যে আমি কখনো নিদ্রা যাব, আমি কখনো ঘুমাবো। লা যুলমাল ইয়াউম, লা যুলমাল ইয়াউমাল কিয়ামা, অর্থাৎ কিয়ামতের ময়দানে যে কোনো জুলুম হবে না তোমার উপর। তোমার যে হিসাব, তোমাকে গন্ডায় গন্ডায় হিসাব দেওয়া হবে, তোমার কথায় কথায় তোমার হিসাব দেওয়া হবে, তোমার হিসাব তোমাকে ফাইয়ে ফাইয়ে বুঝাই দেওয়া হবে। কেন এখন আমরা গুনাহ ছাড়তে পারতেছি না? কেন এখন আমরা গুনাহ ছাড়তে পারতেছি না? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যে অন্তরের মধ্যে আল্লাহ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যে অন্তরের মধ্যে আমি নাই, সে অন্তর দিয়ে তুমি কিভাবে আমার নৈকট্য অর্জন করবা? ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যে কলবের মধ্যে আমি নাই, সে কলব দ্বারা তুমি কিভাবে আমাকে পাবা? যে তোমার কলবের মধ্যে তো আছে, হে যুবক, তোমার।